কল্পনা করুন, আপনি জান্নাতের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছেন। চারদিকে সুবাসিত বাতাস, মুক্তার মতো ঝলমল প্রাসাদ, স্বর্গীয় আলোতে উদ্ভাসিত এক অপরূপ জগৎ। হঠাৎই আপনার সামনে আবির্ভাব হলো এক অপরূপ রমণী, যার সৌন্দর্য কল্পনাতীত। এই নারীরা কারা? তাদের বয়স কত? কেমন হবে তাদের রূপ? আজ আমরা জান্নাতের হুরদের বয়স ও সৌন্দর্য সম্পর্কে জানব কুরআন ও হাদিসের আলোকে। জান্নাতের জীবন একটি অনন্ত সুখের জায়গা, যেখানে কোনো দুঃখ, কষ্ট বা অশান্তি থাকবে না। সেখানে ইবাদতকারীরা অসীম আনন্দ ও পরিপূর্ণ প্রশান্তি উপভোগ করবে। জান্নাতে যা কিছু রয়েছে তা সরাসরি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত হিসেবে দান করা হবে। এর মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো হুরগণ। হুরগণ হলো সেই বিশেষ নারীরা যারা জান্নাতবাসীদের জন্য আল্লাহ বিশেষভাবে সৃষ্টি করেছেন। তাদের সৌন্দর্য, শিষ্টাচার এবং অপরূপ রূপ গুণের বর্ণনা পবিত্র কোরআনে এসেছে। হুরগণের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর তাদের জন্য থাকবে সেখানে বিশুদ্ধ হুরগণ, যারা হবে স্বামীদের প্রতি অনুগত এবং সমবয়সী। সূরা ওয়াকিয়া। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় যে জান্নাতে প্রবেশকারী মুমিনদের জন্য আল্লাহ এমন নারীদের সৃষ্টি করেছেন যারা থাকবে নির্দোষ, সুশৃঙ্খল এবং তাদের সৌন্দর্য সর্বদা অপরিবর্তনশীল থাকবে। তারা একেবারে বিশুদ্ধ এবং তাদের বয়স কোনোদিনও বাড়বে না, বরং জান্নাতে তারা সবসময় তরুণী রূপে থাকবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের কাছে থাকবে অনন্যনার সমবয়স্ক রমণীরা। এখানে জান্নাতে হুরদেরকে উদ্দেশ্য করা হয়েছে, তার সমান সমান হবে। সমান সমান হওয়ার অর্থ হলো জান্নাতি কিশোরীরা সকলেই সমবয়সী হবে। আবার এটাও অর্থ হতে পারে তাদের বয়স জান্নাতীদের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। প্রথমত অর্থ গ্রহণ করলে বোঝা যাবে তাদের মাঝে প্রেম, ভালোবাসা ও সম্প্রীতি থাকবে। বয়সের তারতম্যের কারণে তাদের মাঝে দণ্ড কলহ থাকবে না, যেমন সতীনদের মাঝে হয়ে থাকে। আর শেষোক্ত অর্থ গ্রহণ করলে বোঝা যায় সামঞ্জস্যপূর্ণ বয়স হওয়ার কারণে তাদের স্বভাব, ভাবমূর্তি ও রুচি অভিরুচিতে সামঞ্জস্য বিরাজ করবে। ফলে একে অপরের মন মানসিকতার প্রতি লক্ষ্য রেখে জীবন অতিবাহিত করতে পারবে। এখান থেকেই এ বিষয়টি বোধগম্য হয় যে স্বামী স্ত্রীর মাঝে বয়সের সামঞ্জস্যতা অপরিহার্য একটি বিষয়, কারণ এর মাধ্যমেই উভয়ের মাঝে প্রেম, প্রীতি ও ভালোবাসা জন্মে। আর এই ভিত্তিতেই বৈবাহিক দাম্পত্য জীবন আনন্দময় ও সুখময় হয়ে থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সহকারে অন্যান্য তাফসিরগণ বলেছেন, জান্নাতি হুরেরা সকলে একই বয়সী হবে, অর্থাৎ সকলে তেত্রিশ বছর বয়সী হবে। অনুরূপভাবে যেসব নারীরা দুনিয়া হতে যাবে তাদের বয়সও তেত্রিশ বছর হবে। আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি তাদের জন্য থাকবে বাগান ও ঝর্ণা বিশিষ্ট নিরাপদ স্থান। তারা ইস্তাবারাকের পোশাক পরিহিত থাকবে। আমি টানা টানা চোখ বিশিষ্ট হুরদের সহিত তাদের জোড়া বেঁধে দেব। তারা সেখানে সমস্ত প্রকারের ফল চেয়ে পাঠাবে। প্রথম মৃত্যুর পর সেখানে তারা আর মৃত্যুবরণ করবে না এবং মহান রব তাদের জাহান্নামের কঠিন শাস্তি হতে রক্ষা করবেন। এটা তোমাদের রব অনুগ্রহ মাত্র, নিশ্চয়ই এটা বড় সফলতা।
আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে সুখময় বাগানে। তাদের রব তাদের যা কিছু দিয়েছে তারা তা নিয়ে সন্তুষ্ট থাকবে। তাদের রব তাদের যন্ত্রণাদায়ক শাস্তি হতে মুক্তি দিবেন। তাদের বলা হবে, তোমরা যে আমল করতে তার বিনিময়ে খুশি মনে খাও এবং পান করো। তারা সেখানে সারি সারি আসনসমূহে হেলান দিয়ে বসে থাকবে, আর আমি তাদের বিবাহ করিয়ে দেব, জোড়া বেঁধে দেব টানা টানা চোখ বিশিষ্ট হুরদের সহিত, যারা ঈমান এনেছে এবং তাদের বংশধরেরা তাদের অনুসরণ করেছে। আমি তাদের কারো আমলে কোনরূপ কমতি না ঘটিয়েই সবাইকে জান্নাতে একই স্থানে রাখব। প্রত্যেক ব্যক্তি যা আমল করেছে তার প্রতিদান পাবে। আমি তাদের ফল এবং তারা যে প্রাণী মাংস খেতে পছন্দ করে তা খাওয়াবো। তারা সেখানে পানীয়পূর্ণ পাত্র আদান প্রদান করবে। সে পানীয়তে না আছে মাথা ব্যথা আর না আছে অবাধ্যতা। তাদের চারপাশে তাদের সেবার উদ্দেশ্যে বহু সংখ্যক বালক ছড়ানো মুক্তোর মতো সদা বিচরণশীল থাকবে। তারা পরস্পরের সহিত বাক্যলাপে লিপ্ত হবে। তারা বলবে, আমরা তো দুনিয়ার জীবনে সদা চিন্তিত ছিলাম। আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন, তিনি আমাদের কঠিন শাস্তি হতে রক্ষা করেছেন। আমরা তো পূর্বে তাকে ডাকতাম, নিশ্চয়ই তিনি তো খুবই দয়ালু এবং ওয়াদা পালনকারী। হুরগণের বিশেষত্ব এতটাই অপূর্ব যে তারা নিজেদের সৌন্দর্য, শিষ্টাচার এবং বিনয়ের মাধ্যমে জান্নাতবাসীদের আকর্ষণ করবে। তাদের সৌন্দর্য এমন হবে যা পৃথিবীর কোনো সুন্দরী নারীও কল্পনা করতে পারবে না। হুরগণরা একেবারে বিশুদ্ধ এবং তাদের সৌন্দর্য অসীম। তারা পৃথিবীর কোনো নারীর সাথে তুলনা করা যাবে না। তাদের ত্বক মসৃণ, চোখের মণি চকচকে এবং রং যেন পৃথিবী থেকে আলাদা। এমনকি তাদের চেহারাও সেই রকম স্বাভাবিক সৌন্দর্য ধারণ করে। তাদের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, বরং তাদের অন্তরেও বিশুদ্ধতা এবং পবিত্রতা রয়েছে। তারা সবসময় চিরকালীন যুবতী রূপে থাকবে। জান্নাতের হুরগণেরা স্বামীদের প্রতি স্নেহশীল এবং নিবেদিত। তারা জান্নাতবাসীদের জন্য একান্তভাবে সৃষ্টি। তাদের মধ্যে কোনো তর্ক বিতর্ক বা দুঃখ দুর্দশা নেই। তারা পুরুষদের প্রতি আনুগত্য প্রদর্শন করে এবং এই আনুগত্যই তাদের অন্যতম বৈশিষ্ট্য। হুরগণরা কখনোই তিক্ততা, বিরক্ততা বা কোনো ধরনের কষ্ট প্রদান করবে না। হুরগণ সবসময় সমবয়সী থাকবে, অর্থাৎ তাদের বয়স কোনোদিনও বাড়বে না। এই ধারণা মুমিনদের জন্য বিশেষ আনন্দের, কারণ তারা জান্নাতে প্রবেশের পর তাদের সাথে একসাথে থাকবে এবং তাদের বয়সের কোনো পরিবর্তন হবে না। একে তরুণী হিসেবে বর্ণনা করা হয়েছে, যা মুমিনদের জন্য বিশেষ এক ধরনের সুখের প্রতীক। জান্নাতের হুরগণরা একটি শান্তিপূর্ণ এবং আনন্দময় জীবন কাটাবে। তারা কোনো দুঃখ বা কষ্টের সম্মুখীন হবে না। জান্নাতবাসীরা তাদের সাথে প্রতিদিন আনন্দের মুহূর্ত কাটাবে। তবে এটি গুরুত্বপূর্ণ যে হুরগণরা শুধুমাত্র মুমিনদের জন্য থাকবে, যারা আল্লাহর পথে চলার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছে। হুরগণদের সৌন্দর্য এবং চরিত্র উভয় বিশুদ্ধ এবং ইসলামী আদর্শের সাথে মিলে। তারা কোনো প্রকার পাপ বা দোষে লিপ্ত হবে না। তারা সর্বদা ন্যায়পরায়ণ, শান্তিপূর্ণ এবং মর্যাদাবান হবে। তাদের সঙ্গী হিসেবে মুমিনরা খুবই আনন্দিত হবে।
হুরগণরা জান্নাতের বিশেষ আনন্দের প্রতীক। তারা সেখানে প্রবেশকারী মুমিনদের জীবনকে আরও সুখী, শান্তিপূর্ণ এবং সুন্দর করে তুলবে। এর মাধ্যমে জান্নাতে বসবাসকারী মুমিনদের কাছে আল্লাহর অনুগ্রহের প্রতীক হিসেবে দাঁড়িয়ে থাকবে। তারা কেবল বাহ্যিক সৌন্দর্যই নয়, বরং তাদের হৃদয়ে পবিত্রতাকেও বিশুদ্ধ। হুরগণের সাথে জান্নাতবাসীদের সম্পর্ক হবে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ এবং স্নেহপূর্ণ। তারা একে অপরকে সাহায্য করবে এবং একে অপরের খেয়াল রাখবে। এটি এমন এক সম্পর্ক হবে যেখানে প্রতিটি মুহূর্তে পরিপূর্ণ আনন্দ এবং আনন্দের অভিজ্ঞতা থাকবে। জান্নাতবাসীরা হুরগণের সাথে স্নেহময় সম্পর্ক স্থাপন করবে এবং একে অপরের সৌন্দর্য এবং গুণাবলীতে মুগ্ধ হয়ে একে অপরের সাথে চিরকাল কাটাবে। হুরগণের সৌন্দর্য এবং বিশুদ্ধতা পৃথিবী এবং আখিরাতের মধ্যে একটি অদ্বিতীয় অঙ্গ। আল্লাহ তাআলা জান্নাতের মুমিনদের জন্য তাদের সৃষ্টি করেছেন, যেন তারা সেখানে চিরকাল সুখী এবং শান্তিপূর্ণ জীবন কাটাতে পারে। হুরগণের মাধ্যমে জান্নাতের সৌন্দর্য এবং সুখের নিদর্শন ফুটে ওঠে, যা আল্লাহ অসীম দয়ার পরিচয় দেয়। যারা জান্নাতে প্রবেশ করবে তারা এই স্নেহময় ও শুদ্ধ নারীদের সঙ্গে উপভোগ করবে এবং চিরকালীন শান্তি ও সুখের মধ্যে থাকবে। হুরগণ জান্নাতের বিশেষ নারীরা। তাদের সৌন্দর্য এবং বয়সের বিষয়ে পবিত্র কোরআন এবং হাদিসে বর্ণনা এসেছে। এই নারীদের বয়স কখনো পরিবর্তিত হবে না। তারা চিরকালীনভাবে একটি নির্দিষ্ট বয়সে থাকবে, যা পৃথিবী জুড়ে সৌন্দর্য এবং যৌবনের শীর্ষ পরিসীমা হিসেবে বিবেচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের হুরদের বয়স সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিসে বলেছেন, তারা হবে চিরযৌবনা, সমবয়সা, তেত্রিশ বছর বয়সে থাকবে। তিরমিজি হাদিস দুই হাজার পাঁচশো আটত্রিশ। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে জান্নাতের হুরগণের বয়স কখনো বাড়বে না বা কমবেও না। তারা সর্বদা তেত্রিশ বছর বয়সে থাকবে, যা যুবতী ও সৌন্দর্যের শীর্ষ বয়স হিসেবে ধরা যায়। এই বয়সটি সৌন্দর্য, শক্তি, আকর্ষণ এবং যৌবনের সর্বোচ্চ সময়ে প্রতিনিধিত্ব করে। তবে প্রশ্ন উঠতে পারে, কেন তেত্রিশ বছর বয়স? কেন এই বয়সে তাদের চিরকালীন সৌন্দর্য থাকবে? আসুন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করি। বিজ্ঞানীরা বলেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স মানুষের জীবনে যৌবনের স্বর্ণযুগ। এই বয়সে মানুষ সবচেয়ে সুন্দর, আকর্ষণীয়, শক্তিশালী এবং উদ্যমী থাকে। শারীরিকভাবে এই বয়সে মানুষের শরীর প্রাপ্তবয়স্ক অবস্থায় পৌঁছায়, কিন্তু এটি তখনও তার পরিপূর্ণ শক্তি এবং সৌন্দর্যের শিখরে থাকে। এই সময় শরীরের ত্বক, হাড় এবং পেশি সর্বোচ্চ স্বাস্থ্যকীয় অবস্থা থাকে। তাই তেত্রিশ বছর বয়সে সৌন্দর্য এবং আকর্ষণের সর্বোচ্চ পর্যায় হিসেবে ধরা হয়। হুরগণের সৌন্দর্য তেমনই বিশেষ এবং অলৌকিক। তাদের সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ পবিত্রতার প্রকাশ। কুরআন এবং হাদিসে বলা হয়েছে যে হুরগণদের সৌন্দর্য পৃথিবী এবং আখিরাতের মধ্যে এক অদ্বিতীয় সৌন্দর্য হিসেবে ধরা হবে। তাদের ত্বক মসৃণ, চোখের মণি চকচকে এবং শারীরিক গঠন আকর্ষণীয় হবে। তাদের রূপ, গুণাবলী এবং শিষ্টাচারের এমন নিখুঁত সংমিশ্রণ জান্নাতবাসীদের জন্য একটি পরিপূর্ণ আনন্দের প্রতীক হবে। এবং এই সৌন্দর্য চিরকাল থাকবে, কারণ তাদের বয়স তেত্রিশ বছরেই থেমে যাবে এবং কখনোই পরিবর্তিত হবে না। তাদের সৌন্দর্য কখনোই কমে যাবে না। তারা চিরকাল তরুণী রূপে থাকবে এবং তাদের সৌন্দর্য স্থায়ী হবে, যা জান্নাতবাসীদের জন্য এক ধরনের অনন্ত সুখের নিশ্চয়তা।
তবে কেন তেত্রিশ বছর বয়সকে হুরগণের জন্য নির্ধারণ করা হয়েছে? ইসলামের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই বয়সটি মানব জীবনের সৌন্দর্যের পূর্ণতা এবং যৌবনের চূড়ান্ত পর্যায় হিসেবে ধরা হয়। তেত্রিশ বছর বয়সে মানুষের শারীরিক সৌন্দর্য এবং আকর্ষণ সর্বোচ্চ থাকে। নারী এবং পুরুষ উভয় এই বয়সে তাদের শারীরিক সৌন্দর্য এবং শক্তির সর্বোচ্চ অবস্থায় থাকে। এই বয়সে মানুষের ত্বক সর্বোচ্চ মসৃণ এবং চোখের রং এবং মুখের হাসি অতুলনীয় আকর্ষণীয় সৃষ্টি করে। এটি সৌন্দর্যের পূর্ণতা। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তেত্রিশ বছর বয়স এমন এক সময় যখন একজন মানুষের মন এবং হৃদয়ে পূর্ণতা এবং শান্তি আসে। শরীরের সৌন্দর্য এবং শক্তির পাশাপাশি মানুষের অন্তরেও এক ধরনের শান্তি এবং সাধনা পৌঁছায়। এটি একটি পূর্ণাঙ্গ বয়স যেখানে মানুষ দেহ এবং আত্মার পরিপূর্ণতার অভিজ্ঞতা অর্জন করে। হুরগণের সৌন্দর্য কখনোই ক্ষয় হবে না, কারণ তারা জান্নাতের নির্দোষ এবং বিশুদ্ধ নারীরা। তাদের সৌন্দর্য চিরকাল থাকবে। তারা সবসময় তেত্রিশ বছর বয়সে থাকবে এবং কখনোই তাদের বয়স বাড়বে না। তাদের সৌন্দর্যের শক্তি, আকর্ষণ এবং উদ্যম সর্বদা অপরিবর্তিত থাকবে, যা জান্নাতবাসীদের জন্য অশেষ আনন্দের এক মৃত প্রতীক হবে। জান্নাতের হুরগণ আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত হিসেবে সৃষ্টি হয়েছেন। তাদের বয়স তেত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে, কারণ এটি সৌন্দর্য এবং শক্তির পূর্ণতা লাভের সময়। এই বয়সে তারা চিরকালীন সৌন্দর্য থাকবে এবং কখনো পরিবর্তিত হবে না। তেত্রিশ বছর বয়স তাদের জন্য একটি বিশেষ বয়স, যা শুধু শারীরিক সৌন্দর্যই নয়, বরং মানসিক এবং আত্মিক পরিবর্তনের সময়ও। এটি আল্লাহর দয়াময় সৃষ্টি এবং জান্নাতের আশান্বিত পরিবেশের এক অংশ, যা মুমিনদের জন্য চিরকালীন সুখ এবং শান্তির প্রমাণ হয়ে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের অধিকারী করুন এবং জান্নাতের হুরদের সঙ্গ দান করুন। আমিন।